আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি AKTAR89 YouTube channel, Facebook page এবং টিকটকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে আসলাম দুইটা চায়না ভিসার সাকসেস নিয়ে। আমি প্রথমে আপনাদেরকে ভিসা কপিগুলো দেখাচ্ছি। এটা হলো চায়না ভিসা। আমি এই ভিসা কপিগুলো অলরেডি আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামে আপলোড দিছি, আপনার প্রয়োজন ওখানে ভিসা কপিগুলো দেখে নিতে পারবেন। এটা হলো চায়নার ভিসা। তো এই দুইটা চায়না ভিসা আমরা করছি আলহামদুলিল্লাহ দুবাই থেকে। যারা আরব আমিরাতে আছেন, যে যেখানেই আছেন, আপনার ইচ্ছা করলে আমাদের মাধ্যমে চায়নার ভিসাগুলো করে নিতে পারবেন। আর চায়নার ভিসা হলো স্টিকার ভিসা। ডকুমেন্টস তেমন বেশি কিছু না, শুধুমাত্র আপনার অরিজিনাল পাসপোর্ট লাগবে, ভিসা কপি, আইডি কপি, ছবি লাগবে, 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। যদি আপনি পার্টনার ভিসা হন লাইসেন্স কপিটা লাগবে। এই ডকুমেন্টসগুলো হলেই ইনশাল্লাহ আমরা আপনার চায়নার ভিসাটা করে দিতে পারবো। তো যারাই ট্রাভেল হিস্ট্রি বাড়াচ্ছেন অথবা যারা দুবাইতে থাকা অবস্থায় চায়নাতে গিয়ে বিজনেস করতে চাচ্ছেন, মানে আপনি দুবাইতে আছেন কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে আসতে চাচ্ছেন চায়না থেকে, চায়নাতে আপনার যাওয়াটা জরুরি, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ আমাদের best one travel and tourism থেকে আপনার চায়নার ভিসাটা করে দিতে পারবো। আমাদের অফিস লোকেশন হলো সাতোয়া, দুবাই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনাদের চায়না সম্পর্কে কোনো ইনফরমেশন জানার জন্য আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অথবা কলের মাধ্যমে যোগাযোগ করবেন। আর যদি সরাসরি আমাদের অফিসে চলে আসেন সেটা আরও বেটার হয়। এছাড়া আপনারা জানেন যে যারা আরব আমিরাতে আছেন, আমরা আপনার ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর জন্য থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ভিয়েতনাম, জাপানের ভিসা প্রসেস করতেছি আলহামদুলিল্লাহ। এছাড়া যাদের ফাইল মোটামুটি ভালো আছে, আমরা ইউএস এর আর্লি অ্যাপয়েন্টমেন্ট ডেট সহ ফাইল প্রসেস করতেছি। জার্মানের আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলো ভিডিও দিয়েছি যেগুলো সাকসেস ভিডিও, আপনার প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারবেন। তো যাদের ফাইল মোটামুটি ভালো আছে অথবা যে কোনো পরামর্শের জন্য আমাদের অফিসে আসবেন, আমরা ইনশাআল্লাহ আপনার সেনজেন ভিসার প্রসেসও করে দিতে পারবো। তো এই আপডেটটি ছিল আপনাদের জন্য। যারা এই আগ্রহী আছেন চায়নাতে ভিজিট করবেন অথবা বিজনেস পারপাসে আপনি যাবেন, সেক্ষেত্রে আপনারা আমাদের মাধ্যমে এই চায়নার ভিসাগুলো করে নিতে পারবেন। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। ভিডিওটা শেয়ার করে দিবেন, হয়তো বা আপনার শেয়ারের মাধ্যমে আরো একজন লোক জানতে পারবে এবং জানার মাধ্যমে ওনাদের যদি চায়না ভিসাটা করার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবে। একদম হ্যাসল ফ্রি ছাড়া আমরা এই কাজটা করে দিচ্ছি। আপনারা এই ভিসার জন্য কোনো এমবিসি ফেস করতে হবে না, শুধুমাত্র ডকুমেন্টসগুলো আমাদের অফিসে দিয়ে দিলেই আমরা আপনার ভিসাটা করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো এই আপডেটটি ছিল আপনাদের জন্য। ধন্যবাদ আবারও সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। যারা নতুনভাবে যুক্ত হয়েছেন আরব আমিরাতে গুরুত্বপূর্ণ সব আপডেট পেতে ফলো করে যাবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।